কী ভাবছেন আপনারা, এই ঢাকনার নিচে কী থাকতে পারে? সেটা দেখার জন্য ভিডিওটা দেখতে থাকুন।
আচ্ছা, আমরা এই বিরিয়ানির উপকরণ সমূহ আপনারা একবার দেখে নিন। এইটা আছে পেঁয়াজ, আর এটা পুরোপুরি বেরেস্তার জন্য। আচ্ছা, এই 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 পেঁয়াজ বাটা এবং যে আদা আছে এখানে, এইটা হচ্ছে এটা ম্যারিনেশনের জন্য পুরোপুরি, ঠিক আছে। এই যে এবং রসুনটাও, এটাও যাবে ম্যারিনেশনে, তাই তো। আচ্ছা, এখানে চিকেনের পিস আছে যেটাকে আমরা বিরিয়ানিতে ইউজ করব। আচ্ছা, এই আলুগুলো, এই বিরিয়ানির আলু, ঠিক আছে, এগুলো একটু ছোট ছোট হয়ে গেছে, নেক্সট টাইম আমরা ইউজ করব একটু বড় আলু ইউজ করতে পারি। আচ্ছা, এই দইটা যাবে ম্যারিনেশনে। আচ্ছা, এইটা হচ্ছে আমরা ভাতের জন্য, বিরিয়ানির রাইসটার জন্য। এই যে আমরা চালটাকে ভিজিয়ে রেখেছি অলরেডি, প্রায় 15 মিনিটস হয়ে গেল। আমরা এটাকে আরেকটু ভেজাবো, এটাকে একটু সোক করুক, তারপরে আমরা বিরিয়ানির রাইসটা বসাবো, ঠিক আছে। তো আমরা এর পরে ফার্দার যা যা হবে আমরা পরে এই ভিডিওর কন্টিনিউশন আপনারা দেখতে পাবেন, ঠিক আছে। ওকে, চলুন এবার দেখা যাক। আর এখানে এটা পেঁয়াজ কাটিং চলছে, এই পার্টটাও যাবে বেরেস্তার জন্য। বেরেস্তাতে একটু পেঁয়াজ মনে হচ্ছে আমাদের একটু কম নেওয়া হয়ে গেছে, তো আমরা এই পার্টটাও নেব। আপনারা দেখতে থাকুন, এর পরের পার্টগুলো আমরা এই ভিডিওতেই আছে। রিং পিসে কাটা হচ্ছে পেঁয়াজ,
সরু সরু করে,
সরু সরু করে রিং পিসে। এই যে এটা বিরিয়ানির আলু কাটা হয়ে গেছে। এবার এটাতে নুন হলুদ মাখানো যাবে, নুন যাচ্ছে আর হলুদ।
নুন যাবে পরিমাণ মতো, একটু হলুদ সামান্য
হ্যাঁ, এবার এটা জাস্ট একটু ব্রাশ অন করে নিলেই হবে,
রেখে দেবো।
একটু কিছুক্ষণ থাকবে এটা।
নুন ঢুকে যাবে হলুদ। এবারে আমরা চিকেন ম্যারিনেশনের জন্য কিছু বাটার রেডি করব, স্পাইসেস, পেঁয়াজ, রসুন বাটা, এটা রসুন যাচ্ছে, এটা আদা, আদা আর পেঁয়াজ, একটু সামান্য হলুদ যাবে, সামান্য।
আর একটু নুন যাবে। আচ্ছা, এবার আমরা ম্যারিনেশনের জন্য ওটা রেডি করব। আমরা পরবর্তীতে আরও ভিডিওটাকে কন্টিনিউ করব।
চিকেন ম্যারিনেশনের জন্য যে উপকরণগুলো যাবে ওগুলো আমরা মিক্সিতে পেস্ট করে নিয়েছি। দেখে নিন, আমরা একটু জল দিয়েছিলাম এর মধ্যে। এই যে এটা হচ্ছে পেস্ট, এর মধ্যে আছে আদা বাটা, রসুন বাটা এবং পেঁয়াজ বাটা, নুন, হলুদ এবং জল।
নুন, হলুদ, জল,
এই যে দেখুন সুন্দরভাবে মসৃণ একটা মিক্সচার তৈরি হয়েছে, পেস্ট তৈরি হয়েছে।
পেস্ট তৈরি হয়ে গেছে।
এটাকে আমরা ম্যারিনেশনে ইউজ করব, চিকেন ম্যারিনেশনে।
আচ্ছা, ওখান থেকেও আমরা নেব, এখানে লেগে আছে।
এই যে এইখানে একটু পাট আছে, এটাও আমরা নিয়ে নেবো। খুব সুন্দর কালার এসেছে, দেখতে পাচ্ছেন আপনারা। অ্যাকচুয়ালি পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দেওয়া আছে।
ননভেজ খাবারে পেঁয়াজটা লাগে,
হ্যাঁ, ননভেজ খাবারে পেঁয়াজটা ভীষণ ইম্পর্টেন্ট।
পেঁয়াজ আর রসুন।
সুন্দর, দেখুন কি সুন্দর একটা টেক্সচার এসেছে।
গন্ধ, খুব সুন্দর স্মেল আসছে।
খুব সুন্দর স্মেল আছে। রসুনের একটা আলাদা সুন্দর স্মেল আছে, পেঁয়াজের একটা নিজস্ব স্মেল আছে। ঠিক আছে, আমরা ভিডিওটাকে কন্টিনিউ করছি, দেখতে থাকুন। এর পরবর্তী স্টেপগুলো আপনারা ভিডিওতে দেখতে পাবেন, দেখতে থাকুন। কড়াইটা হিট করা আছে, আমরা এবার তেল দিচ্ছি। আমরা এখানে বেরেস্তা বানাবো। বেরেস্তাটা আমরা চিকেনের ম্যারিনেশনেও ইউজ করব এবং পরে বিরিয়ানিতেও আমরা ইউজ করব। এই যে, এবং এই এর পেঁয়াজের সাথে কিছু নুন মেশানো আছে যাতে তাড়াতাড়ি হয়ে যায়, ঝরঝরেও হবে।
ঝরঝরে হবে।
পুরোটাই দিয়ে দিলাম আমরা। আমরা এখানে সর্ষের তেল ইউজ করছি না, আমরা সাদা তেল ইউজ করছি।
মেইন এখানে আমরা সরষের তেল ইউজ করব।
ম্যারিনেশন যখন দেবো, আমরা চিকেনের যখন ম্যারিনেশন করব তখন আমরা সর্ষের তেল ইউজ করব।
আমরা এটা অপেক্ষা করছি যখন একটু সামান্য লালচে ভাব চলে আসবে পেঁয়াজে, তো তখন আমরা ওটাকে নামিয়ে নেব। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটা গোল্ডেন কালার আসতে চলেছে। আর আমরা 1 মিনিট মতো ওয়েট করব। অলরেডি পেঁয়াজগুলো একটু লালচে লালচে হয়ে গেছে, তো আমরা আর মোটামুটি ওই 40 সেকেন্ডস মতো করে আমরা নামিয়ে নেবো এটাকে। আমরা এবার নামিয়ে নিচ্ছি, চুলা বন্ধ করে দিলাম। আস্তে আস্তে সাবধানে আমরা বেরেস্তাগুলো নামিয়ে নিচ্ছি।
একদম ব্রাউনিশ হয়ে গেছে
একদম ব্রাউন হয়েছে দেখুন। আমরা এটা আগেও বলেছি, আমরা এটা চিকেন ম্যারিনেশনে ইউজ করব এবং গার্নিশিংয়ে ইউজ করব। বিরিয়ানি যখন ফাইনাল হয়ে যাবে তখন। আচ্ছা, আমরা এবার চিকেনটাকে ম্যারিনেট করব। প্রথমে আমরা এই দইটাকে একটু ফেটিয়ে নিচ্ছি। আমরা এখানে হাফ দই নিয়েছি, হাফ প্যাকেট দই নিয়েছি। এবার আমরা দিয়ে দেবো। প্রথমে যাচ্ছে এই মিশ্রণটা যাচ্ছে, মিক্সচারটা, পেস্টটা যাচ্ছে, জিঞ্জার, গার্লিক এবং পেঁয়াজ।
পেস্ট। রসুন আটা,
আচ্ছা, এবার যাচ্ছে হলুদ, সামান্য হলুদ, কারণ আমরা পেস্টে হলুদ দিয়েছি।
হলুদ সামান্য দেবো, কারণ আমরা পেস্টে দিয়েছি
আচ্ছা, এবার যাচ্ছে নুন,
স্বাদ মতো। বেরেস্তা দেবো,
এটা বেরেস্তা দেবো, সামান্য বেরেস্তা দেবো, ব্যাস। বাকিটা আমরা বিরিয়ানিতে দেবো। এই যে এবার দইটা যাচ্ছে, এবার একটু দেবো আমরা লাল কাশ্মীরি লাল, এটা শুধুমাত্র স্বাদের জন্য আমরা দেবো, আর কালারটাও খুব সুন্দর আসে।
এটা আমরা আধ ঘন্টার মতন রেখে দেবো।
ম্যারিনেশন আপনারা যতক্ষণ রাখতে পারবেন ততক্ষণ ভালো। এবার আমরা তেল অ্যাড করছি ম্যারিনেশনে,
সরিষার তেল।
সরিষার তেল। এবার আমরা এই ম্যারিনেশনটাকে রেখে দেবো আধ ঘন্টা থেকে 45 মিনিট মতো। এই যে হয়ে গেছে আমাদের ম্যারিনেশন কমপ্লিট। এবার আমরা এটাকে ফ্রিজে রেখে দেবো।
আমরা চালের প্রিপারেশন শুরু করছি। জল দেওয়া হলো, এবারে চালটা অ্যাড করছি জলে। আমরা নুন অ্যাড করছি।
যাতে এটা তাড়াতাড়ি বয়েল হয়ে যায় চালটা। চালটা আমরা 70% অবধি সেদ্ধ করব। তেজপাতা যাচ্ছে,
বলো
দারচিনি গেল, এলাচ যাচ্ছে। আমরা এটাকে এবার ঢেকে রাখবো। একটু মিডিয়াম ফ্লেমে আমরা করব রাইসটা, এবং এটাকে আপ টু 60 to 70% আমরা করব। তারপরে এটাকে আমরা যখন আবার সেকেন্ড বার উইথ চিকেন বয়েল করব, তখন এটা একদম ঠিকঠাক প্রিপেয়ার হয়ে যাবে। ঢাকা দিলাম।
বলো আমরা আলু, আচ্ছা
একদিকে দেখুন এই বিরিয়ানির রাইসটা রেডি হচ্ছে, এই যে, আর এদিকে আমরা যে তেলটা দিয়ে আমরা বেরেস্তা করেছিলাম, পেঁয়াজটা ভেজেছিলাম, আমরা কোনো রকম তেল ওয়েস্ট করছি না, আমরা সেই তেলেই বিরিয়ানির আলুটা ভাজবো। ফ্লেমটাকে একটু কমিয়ে দিই। বিরিয়ানি আলুটা আমরা একটু লাল লাল করে ভেজে নেব। এই যে দেখুন আলুগুলোকে আমরা লাল লাল করে ভেজে নিয়েছি। আমরা এবার এটা নামিয়ে নিচ্ছি। ওদিকে আমাদের বিরিয়ানির চাল মানে বিরিয়ানির রাইসটা মোটামুটি হয়ে গেছে। আমরা ওটাকে 1-1.5 মিনিট রাখবো।
আর সামান্য হবে।
1-1.5 মিনিট রাখার পরে আমরা ওটাকে নামিয়ে নেবো, কারণ আমরা পুরোটা চালটাকে সেদ্ধ করব না, যেহেতু ওটা পরে আবার যাবে সেদ্ধ হতে উইথ চিকেন। তো 60-70% করে আমরা নামিয়ে নেব। দেখুন আমরা ভাতটা আমাদের রেডি হয়ে গেছে, এই যে সুন্দর। এটা কিন্তু আমরা পুরোটা করিনি। আচ্ছা, কিছু কিছু জিনিস আমরা এখান থেকে জাস্ট একটু যতটা সম্ভব হয় ছেঁকে দেবো, কারণ এই জিনিসগুলো না হলে খাবারের সঙ্গে চলে আসবে। এই যে এগুলো এলাচ, দারচিনি, যেটা যেটা আমরা ফ্লেভারের জন্য বা ফ্র্যাগনেন্সের জন্য দিয়েছিলাম, সেগুলোকে আমরা একটু সরিয়ে নেব
আর ভাতটা ছেঁকে নেবো আমরা।
এবং ভাতটা ছেঁকেও নেব। এক্সেস যে ওয়াটারটা আছে সেই ওয়াটারটাকে আমরা বার করে নেব।
এই যে আমরা তেলটাকে এখন হিট করছি, এরপরে আমরা কিছু বাটার অ্যাড করবো এর মধ্যে। আচ্ছা, এই ম্যারিনেশনটা আমাদের কমপ্লিট হয়ে গেছে, চিকেনের ম্যারিনেশনটা। আমরা ওখানে বাটার অ্যাড করার পর চিকেনটাকে ওখানে অ্যাড করব।
এখানে আমরা বিরিয়ানি মশলা অ্যাড করেছি।
এখানে আমরা ফাইনালি যখন এটা হয়ে গেছে তারপরে আমরা বিরিয়ানি মশলা অ্যাড করে ওটার মধ্যে আবার জাস্ট ওটাকে মিক্স করে দিয়েছি।
হুম
এই যে আমরা বাটারটাকে অ্যাড করছি, ফ্লেমটা কমানো আছে, আমরা ননস্টিকই করছি যাতে এটা লেগে না যায়। আপনারা চাইলে এমনিতেও করতে পারেন, কিন্তু তার আগে একটু যে পাত্রে করবেন সেই পাত্রে একটু বাটার লাগিয়ে নেবেন, তাহলে সুবিধা হবে।
হুম হুম
আমরা এবার চিকেনটাকে দিয়ে দিচ্ছি কড়াইতে। চিকেনটা আমরা কড়াইতে কষাবো ভালো করে। তারপরে আমরা 70% যে রাইসটা হয়ে গেছে সেই রাইসটাকে অ্যাড করব, নিয়ে ওটাকে আবার ডাবল কুক করব রাইসটাকে। ফলে কি চিকেন এবং রাইস দুটোই একসাথে কুক হয়ে যাবে এবং আপনারা ফাইনাল যে প্রোডাক্টটা দেখতে পারবেন কত সুন্দর দেখবেন যে আমরা উইদাউট কোনো ফুড কালার অ্যাড করে একদম একটা হোমমেড বিরিয়ানি যেরকম হয় সেরকম আসবে টেক্সচারটা। খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে,
হুম,
বাটারটা অ্যাড করাতে খুব সুন্দর একটা বাটারের গন্ধ বেরোচ্ছে।
দারুণ।
শুধু বিরিয়ানি বলে নয়, আপনারা যদি এমনিও চিকেনের কোনো বাড়ি প্রিপারেশন করতে চান তাহলে সেটাকেও এইভাবে করতে পারেন। চিকেনটাকে আগে ম্যারিনেট করে রাখবেন আপনারা মিনিমাম 45 to 60 minutes. তারপরে
এটাই তো তোমার বাটার চিকেন হয়ে যাবে।
হ্যাঁ, এটাকেও বাটার চিকেন হিসেবে দেখা যায় এইভাবে, কারণ আমরা বাটার দিয়ে এটাকে ইয়ে করছি, চিকেনটাকে বানাচ্ছি। দেখুন কি সুন্দর একটা টেক্সচার এসছে, বিউটিফুল, খুব সুন্দর টেক্সচার এবং ভীষণ সুন্দর একটা গন্ধ ছাড়ছে। আমরা এটাকে অলরেডি কভার করে দিয়েছি প্যানটাকে, because আমরা চাই এই ফ্লেভারটা থাকুক, আমরা চাই চিকেন এই ফ্লেভারটাকে হোল্ড করে রাখুক। দেখুন খুব সুন্দর, বিউটিফুল, ওয়াও। এই যে দেখতে পাচ্ছেন আমাদের চিকেনটা অলমোস্ট রেডি হয়ে গেছে। ঢাকনাটা তোলো। হ্যাঁ, চিকেনটা অলমোস্ট রেডি হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে রাইসটা যেটা আমরা কুক করে রেখেছি প্রিভিয়াসলি, সেই রাইসটাকে এর মধ্যে অ্যাড করব।
এবার আমরা
তারপর আমরা আস্তে আস্তে এর মধ্যে আলু, বেরেস্তা, এই সুন্দরভাবে ছড়িয়ে ছড়িয়ে পুরো প্যানটাকে আমরা কভার করে দেবো রাইস দিয়ে। রাইসটা দেখুন সুন্দর হয়েছে, ঝরঝরে হয়েছে, ভীষণ ঝরঝরে হয়েছে। হ্যাঁ, আস্তে আস্তে কভার করে দিয়ে দিচ্ছি আমরা। আবার এবার আমরা এর মধ্যে আলুটাকে অ্যাড করে দেবো। আলুগুলোকে আপনারা চাইলে এর মধ্যে ডিমও অ্যাড করতে পারেন। আমরা আজকে জাস্ট প্লেন চিকেন বিরিয়ানি বানাচ্ছি, তাই আমরা ডিমটা আজকে দিচ্ছি না। আচ্ছা, আমরা এর মধ্যে এই যে ভাতের মধ্যে আমরা যে মশলাগুলো দিয়েছিলাম, এলাচ, লবঙ্গ, দারচিনি এবং বেরেস্তারও কিছু পার্ট, সেটা আমরা দিয়ে দিলাম। এবার আমরা বেরেস্তা অ্যাড করছি। বেরেস্তা অ্যাড করে আমরা একটু মিষ্টির জন্য এর মধ্যে গুঁড়ো দুধ অ্যাড করব। আপনারা চাইলে চিনি অ্যাড করতে পারেন। আমরা যেহেতু একটু হেলথ কনসিয়াস, তো আমরা চিনিটাকে অ্যাভয়েড করছি। আমরা মিষ্টির জন্য গুঁড়ো দুধ ব্যবহার করছি। আপনারাও চাইলে ইউজ করতে পারেন। গুঁড়ো দুধ ব্যবহার করলে একটা খুব সুন্দর টেক্সচার আসে এবং খুব সুন্দর একটা ফ্লেভারও আসে। এই যে আমরা আস্তে আস্তে অ্যাড করে দিচ্ছি। এবার আমরা এর মধ্যে গুঁড়ো দুধ অ্যাড করে ফাইনালি এটাকে বন্ধ করে আবার দমে বসিয়ে দেবো। দেখতে পাচ্ছেন সুন্দরভাবে ঢেকে দেওয়া হচ্ছে চাল দিয়ে। আমরা ফ্লেমটাকে লো করেছি, ফ্লেমটাকে লো করা আছে। আচ্ছা, গুঁড়ো দুধটা কি আমরা পরে অ্যাড করব না এখনই অ্যাড করব?
দিয়ে দিতে পারি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমরা তাহলে গুঁড়ো দুধটা এখনই অ্যাড করে দিচ্ছি এবং নামানোর আগে হয়তো আমরা একটু ঘি অ্যাড করবো, তাই তো?
আচ্ছা, একটু পরে দিই, একটু হোক চালটা।
একটু পরে দেবো। আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে গুঁড়ো দুধটা একটু পরে দেবো। আমরা লিডটা বন্ধ করে দিলাম, এটা একটু কষুক, ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিতে হবে।
আচ্ছা, এটাকে ইয়ে করতে হবে, অয়েল পেপার দিয়ে।
হ্যাঁ, সেটা তো পরের পার্ট, ঠিক আছে, ঠিক আছে, সেগুলো আমরা এগুলো ফয়েল পেপার দিয়ে আমরা এটাকে ঢেকে দেবো, যাতে আমরা যে ফ্লেভারটা আছে ফ্লেভারটা আমরা দমে রাখতে পারি।
দমে রাখতে হবে অ্যাকচুয়ালি।
এটা একটু হোক, এখন 5 মিনিট হয়ে গেছে। আমরা এবার গুঁড়ো দুধটা অ্যাড করছি, সামান্য, খুব বেশি নয়, ব্যাস একটু আমরা অ্যাড করে দিলাম গুঁড়ো দুধ। দেখতে পাচ্ছেন, এটা শুধুমাত্র আমরা দিয়েছি মিষ্টির জন্য, আমরা চিনিটাকে অ্যাভয়েড করছি। এবং এর মধ্যে একটু সামান্য পরিমাণে ঘি দিচ্ছি। ঘিটা শুধুমাত্র স্বাদের জন্য, ফ্লেভারের জন্য, ব্যাস। ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিতে হবে।
আচ্ছা, এবার আমরা এটাকে দমে বসাবো, তার জন্য আমরা ফয়েল প্যাক ইউজ করেছি। এই যে আমরা এবার ঢেকে দিচ্ছি এটাকে, চারিদিক দিয়ে ঢেকে দিচ্ছি এবং আমরা ফ্লেমটাকে অফই করে দিয়েছি।
অফ করে দিই।
এটা এবার দমে থাকবে।
এটা করার সময় আগুন এটা ভয় লাগে, চাইলে বন্ধ করে
হ্যাঁ, করার সময় আপনারা ফ্লেমটাকে বন্ধ করে দেবেন বা একটুখানি লো হিটে রাখবেন। আমরা এটা করার পর এটাকে আবার
কাঁচি লাগবে একটা, কাঁচি লাগবে দাঁড়াও।
ফয়েল প্যাক কাটা হয়ে গেছে আমাদের। এবার আমরা এটাকে চারিদিক দিয়ে বন্ধ করে দিচ্ছি যতটা করা যায়। এটাকে এয়ার টাইট করাটাই উদ্দেশ্য।
হুম
এবং এটার উপর আমরা ঢাকনাটাকে বসিয়ে দেবো, তাহলে কি আমরা চারিদিক দিয়ে না মরলেও কোনো অসুবিধা নেই।
হুম হুম
ঢাকনাটা বসিয়ে দিলে ওটা চাপা থাকবে। এবার আমরা গ্যাসটাকে জ্বালিয়ে এটাকে মিডিয়াম থেকে হাই ফ্লেমে রাখবো 10 মিনিট মতো, 7 থেকে 10 মিনিট। এই যে রেখে দিয়েছি আমরা, ঠিক আছে,
একদম medium to low.
Medium to low ফ্লেমে আমরা রেখে দিয়েছি। এবার এটা 10 মিনিট আমরা রাখবো, তারপরে আমরা এটাকে খুলব। মোটামুটি 10 মিনিট হয়ে গেছে। এবার আমরা এটাকে গ্যাসটাকে বন্ধ করে দেবো এবং এটা আরো 10 মিনিট আমরা ভাপে রাখবো, তারপর আমরা এটাকে ওপেন করব। ওকে, সো আমাদের বিরিয়ানি ফাইনালি রেডি। চলো আনপ্যাক করা যাক এটাকে।
হুম, গন্ধ।
ভীষণ সুন্দর গন্ধ বেরোচ্ছে, দেখতে পাচ্ছেন চালগুলো খুব সুন্দর। এবার জাস্ট আমরা এটাকে একটুখানি ঠিকঠাক করে সবকিছু মিশিয়ে নেব। এই যে দেখুন, উইদাউট এনি ফুড কালার, একদম হোমমেড বিরিয়ানি। কোনো রকম এমন কোনো মশলা বা কিছু আমরা ইউজ করিনি যেটা নাকি আমাদের শরীরের ক্ষতি করবে। দেখতে পাচ্ছেন তো? আপনারা এইভাবে বাড়িতে বিরিয়ানি বানিয়ে ফেলুন চটপট এবং ফ্যামিলির সাথে এনজয় করুন। আমরা খুব শিগগিরই ফিরব আমাদের পরবর্তী ভিডিও নিয়ে, পরবর্তী আরেকটা রেসিপি নিয়ে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
এই যে দেখুন বিরিয়ানি, উফ, ভীষণ সুন্দর হয়েছে, ভীষণ টেস্টি। এই যে দেখুন চিকেনটা দেখুন কীরকম জুসি দেখুন। আজকে আমাদের সব কিছু বানানোটা একদম ঠিকঠাক, সব দিক থেকে, টেস্টের দিক থেকে বলুন বা সেদ্ধর দিক থেকে বলুন। এই যে দেখুন ভীষণ সুন্দর, প্রত্যেকটা জিনিস আমরা চেষ্টা করেছি ভালোভাবে দেখানোর। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। সঙ্গে থাকুন, পাশে থাকুন।